চলো, তোমাদের আহ, গণিত বইয়ের এই উৎপাদকটা মানে এতটাই ইম্পর্টেন্ট যা বলার বাহিরে। আমি এটাকে যদি টেন স্টারও দেই, এরকম হয়ে যাবে। বোর্ড পরীক্ষাতে এইটা বা এইটার নিয়মে যে প্রশ্নগুলো আসে উৎপাদকে কতটা ইম্পর্টেন্ট তুমি হিসাব করতে পারবা না। আটটা বোর্ডের মধ্যে মিনিমাম পাঁচটা বোর্ডের মধ্যেই এই প্রশ্ন থাকবে বা এটা নিয়মে থাকবে, ঠিক আছে? তাহলে চলো দেখি এই প্রশ্নটাকে কতটা ইজি করে সমাধান করা যায়। এখানে যেটা আছে আমাদের লিখে ফেলো, one by nine C square minus two plus nine C minus one by C. এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে বলছে। আমরা আমাদের সুবিধার্থে আমি এটাকে একটু সাজায় লিখতে চাই, এ মাইনাস টু লিখতে চাই, plus one by nine C square লিখতে চাই, প্লাস হচ্ছে nine C minus one by C লিখতে চাই, ঠিক আছে? এখন আসো, আমি এটাকে থ্রি সি স্কোয়ার লিখতে পারি না? সি এর উপর স্কোয়ার ছিল নাইন, আমি থ্রি সি দ্বারা হোল স্কোয়ার দিয়ে দিলাম, তার মানে তুমি নাইন সি স্কোয়ার পাইতেছি, তাই না? এটাকে এ স্কোয়ার বলতে পারো, ঠিক আছে? এইটাকে এ বলো, মানে হচ্ছে এ স্কোয়ার। এই টু মানে টু লিখো, সমস্যা নেই। Three C one by three C লিখো, সমস্যা আছে কোনো? থ্রি সি থ্রি সি কাটলে কি আমি টু পাবো না? আমি আবারও বলি, এই থ্রি সি, এই থ্রি সি, এই জন্য আমি থ্রি সি লিখছি এবং ওয়ান বাই থ্রি সি লিখছি, কারণ এখান থেকে ওয়ান বাই থ্রি সি আসবে। যদি ওইটাও না বুঝো, এই two three C into one by three C কাটলে আমি আগে লাইনটা ফিরে পাবো, ঠিক না? A square minus two A B, ঠিক আছে? এ বি প্লাস এই ওয়ান বাই নাইন সিকে তুমি one by three C whole square লিখতে পারবা। দেখো তো, A square minus two A B plus B square হয়েছে কিনা? A square minus two A B plus B square হয়েছে কিনা? হয়েছে তো, ঠিক আছে। এই nine C minus one by C, এটাও ঠিক আছে। তাহলে আসো, এই একটা জায়গায় নিয়ে আমি একটু কথা বলার চেষ্টা করি তোমাদের সাথে। Nine C minus one by C, এটাকে আমি যদি এখান থেকে এটা থেকে থ্রি যদি কমন নিই, তাহলে থ্রি সি থাকবে না এখানে? তিন তিরিকা কত? নয়। আর যেহেতু এখানে সি নাই, তাহলে ওয়ান বাই থ্রি সি লেখা যায় না বলো? কারণ আমি তো সবটা থেকে থ্রি কমন নিছি, তাই না? তাহলে তিন ত্রিকে নয়, তিন দ্বারা এটাকে গুণ করলে দেখো তিন গুণ হচ্ছে ওয়ান বাই থ্রি সি, গুণ করলে থ্রি থ্রি কাটা না? তাহলে আবার কি মেইন লাইনটা ফিরে পাইতেছি না বলো? আবারও বলি, nine C minus one by C থেকে আমি থ্রি কমন নিলাম। কমন নেওয়ার ফলে এখানে একটা নাইন সি জায়গায় থাকবে কত? থ্রি সি। তিন দ্বারা তিনকে গুণ করলে আবার দেখবে নাইন পাইতেছো তুমি, বাট এখানে তো তিন ছিল না, যার ফলে আমি ওয়ান বাই থ্রি সি লিখছি। তো কেমনে লিখছি? এই যে থ্রি দ্বারা এই থ্রি দ্বারা আবার এই ওয়ান বাই থ্রি সি কে গুণ দাও, গুণ দিলে থ্রি থ্রি কাটলে কিন্তু আমি আবার ওয়ান বাই সি পাইতেছি, ঠিক না? তাহলে nine C minus one by C কে আমি থ্রি কমন নিলে three C minus one by three C লিখতে পারি, ঠিক না?
তাহলে A square minus two A B plus B square, এটাকে লেখা যাবে three C minus one by three C whole square plus এখান থেকে একটা থ্রি যদি কমন নাও, থাকবে হচ্ছে three C minus one by three C। একটুক বুঝছো? যদি একটুক বুঝো তাহলে এইখানে এই সবটাকে যদি তুমি এ ধরো তাহলে এ স্কোয়ার, তাহলে এটাকে তো আমরা এভাবে লিখতে পারবো যে three C minus one by three C, three C minus one by three C plus three into three C minus one by three C। এভাবে লেখা যাবে না বলো? এভাবে লেখা যাবে কি না? আচ্ছা, যদি লেখা যায়, এটা যদি লেখা যায় তাহলে এইটা এবং এটা থেকে একটা কমন নিতে পারবে না। একটা যদি কমন নিয়েই যাও তুমি, একটা যদি কমন নিয়েই যাও তাহলে লিখতে পারবা এমন যে three C minus three C minus one by three C। এই যে এইটা এবং এটা থেকে একটা কমন নিয়ে গেলাম আমরা, থাকতেছে এটা three C minus one by three C plus এই প্লাসটার সাথে কি আছে একটা আমাদের থ্রি আছে, সাথে একটা থ্রি আছে। তাহলে দেখো তো এইটা এটা লিখছি আমরা, এইটা এবং এটা থেকে একটা লিখছি এবং এই যে এইটা এবং হচ্ছে প্লাস থ্রিটা লিখে দিছি আমরা। আবারও বলি তোমাকে আমি এটা নাইন সি আমরা এই লাইনটা সাজায় লিখছি, মাইনাস টুকে সামনে আনছি, নাইন সি কে পরে নিছি, এটাকে আমরা থ্রি সি তার হোল স্কোয়ার লিখছি, মাইনাস টু লিখছি, three C by one by three C লিখছি, কারণ এই থ্রি থ্রি কাটলে বা থ্রি সি থ্রি সি কাটলে কিন্তু আমি টু পাইতেছি, আর ওয়ান বাই নাইন সি স্কোয়ারকে আমি হচ্ছে থ্রি সি তার হোল স্কোয়ার লিখছি, আর এটা যা আছে তা লিখছি আমি। এখন এটাকে যদি এ ধরি, A square minus two A B plus B square, এইটার অংশের মধ্যে কি আমি A minus B whole square লিখতে পারবো না? এ কোনটা থ্রি সি, বি কোনটা ওয়ান বাই থ্রি সি, আর এখান থেকে যদি থ্রি কমন নেই থাকবে three C minus one by three C. জিনিসটা তোমাকে আমি বুঝাইছি এখানে, ঠিক আছে। তাহলে এইটারে এই স্কোয়ারটাকে আমি দুইটা লিখছি, একটা একটা দুইটা লিখছি, তাহলে এইটা এবং হচ্ছে এইটা থেকে আমি একটা কমন নিছি, থাকতেছে কি এইটা এবং হচ্ছে প্লাস থ্রিটা, ঠিক আছে। এই ছিল তোমাদের এইটার উৎপাদকে বিশ্লেষণ। তাহলে আসলে তোমাকে আমি এইচ ডাব্লিউ দিই দুইটা বাড়িতে, কি কি, একটা হচ্ছে একটা হচ্ছে ধরো four A square plus one by four A square minus two plus হচ্ছে four C minus one by C, এটা একটা করবা, ঠিক আছে। দুই পঁচিশ A square plus one by পঁচিশ এ স্কোয়ার মাইনাস টু প্লাস হচ্ছে পঁচিশ সি মাইনাস হচ্ছে ওয়ান বাই সি, এই দুইটা আর এই হচ্ছে একটা তিন, এই তিনটা ম্যাথ করবা। এই তিনটা ম্যাথ একশো পার্সেন্ট থাকবে, একশো পার্সেন্ট, কোনো ভুল নাই। তিনটা থেকে একটা একশো পার্সেন্ট আসবে, একশো পার্সেন্ট। তুমি এগুলারে কষ্ট করে মানে বাড়িতে বসে বসে করে নেবা। আর এটা আশা করি বুঝছো, যদি না বুঝে থাকো আমাকে জানাও, আর যদি ভিডিওটা দেখে থাকো তাহলে এই দুইটা সমাধান করে কমেন্ট সেকশনে জানিয়ে দিবা, ঠিক।